আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু টমেটো দিয়ে একটা ট্যাংরা মাছের ঝোলের রেসিপি। তা আমি এটা কিভাবে রান্না করে থাকি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়েছি হলুদ আর লবণ। এবার এগুলো দিয়ে মাছগুলোকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। এটাকে গুলশে ট্যাংরা বলে, আপনারা কে কি নামে চেনেন, আমি এই নামেই চিনি। আর এখানে নিয়েছি টমেটো আর আলু। আলু আর টমেটোগুলোকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেওয়ার পর আমি বেশ কিছু সময় ধরে মাছগুলোকে সুন্দর করে একটু লাল করেই ভাজবো, যাতে মাছের আষ্টে গন্ধটা চলে যায়। এই মাছটা একটু ভাজা হলে বেশি ভালো লাগে, একটু লালচে করে। এই যে আমি ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর একটা যে আমাদের দেশি ট্যাংরা আছে সেটাকে একটু কম ভাজতে হয়, কারণ ওইটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়, আর এটা ভাজলে বেশি ভালো লাগে। তাই আমি ওই তেলে আর কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি আর 3টা কাঁচামরিচ ফালি দিয়ে এবার পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশি ভাজা যাবে না, একটু হালকা নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তারপরে মশলা অ্যাড করে দিব। দেখুন এই যে এরকম ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরা বাটা, আর তারপরে দিয়েছি আদা রসুন বাটা একসাথে করে, এটা দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে। এবার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। ধনিয়ার গুঁড়াটা হাফ চামচ, শুকনো মরিচটা দিয়েছি 1 চামচ উঁচু করে, আর হলুদ দিয়েছি 1 চামচ। এবার মশলাগুলোকে হালকা তেলের সাথে একটু নাড়ার পরে তারপরে আমি পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা পুরা মশলা, আমি পানিটা একটু বেশি করেই দিব যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে গিয়েছে, মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দেখুন আমি লম্বা লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। আলুগুলো মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে আমি রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে আপনার টমেটোগুলো অ্যাড করে দিব, যাতে টমেটোগুলো আলুর সাথে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর এবং এই টমেটো থেকে একটু টক টক ফ্লেভার আসে, তাহলে এই মাছটা খেতে আরও বেশি সুন্দর লাগে। তা আমার এখানে টমেটোটা কষানো হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে আমার কারেন্টটা চলে গিয়েছিল, একটু অন্ধকার দেখা যাচ্ছে, প্লিজ একটু মানিয়ে নেবেন।
তাই আমি মাছটা কষানো হয়ে গেলে মশলার সাথে কিছুক্ষণ কষে নিলে মাছটা আমার কাছে মনে হয় বেশি ভালো হয়। তো কষিয়ে নেওয়ার পরে পানি অ্যাড করে দিয়েছি, বেশি পানি কিন্তু আমি ব্যবহার করিনি। আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, ঝোলটা ছিল তখন আর একটু কিছুক্ষণ রান্না করে ঝোলটা কমিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালারফুল, এবং এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। তা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, নতুন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ চাইলে চ্যানেলটিকে ফলো করতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।